এখন আসি আট নম্বর পয়েন্টে সাতটি আলোচনা করেছি তাই না তাহলে আট নম্বর গোনা হচ্ছে জেনা ব্যবিচার জাহান্নামে নামে যাওয়ার একটি কারণ হচ্ছে ব্যবিচারে লিপ্ত হওয়া আর কেউ যদি ব্যবিচারে লিপ্ত হয়ে যায় আল্লাহ না করে তাহলে সমাধান হচ্ছে তবা করে ফিরে আসবে তবার যে শর্তগুলি রয়েছে পুরা করে জীবনেও যেন ওই চরিত্র না থাকে আর ওর ধারে কাছে না যায় তবা মানে এই নয় যে মুখে শুধু তবা পাঠ করলেন এতে চাল চলনে কোনো পরিবর্তন নেই আবার কোথাও সুযোগ ফেলে আবার অন্য মেয়েদের সাথেও লাইন ঘাট করছে তাহলে তবা হয়নি মৃত্যু কাপ তো জেনা করে বিনা তবায় অথবা মৌখিক শুধু তবা অন্তর থেকে তবা করে ফিরে আসেনি গোনামুক্ত হয়নি গোনার মানত্ত লজ্জিত হয়নি গোনা বন্ধ করেনি আগামী জন্য প্রতিজ্ঞা করেনি এই থেকেই গেছে আর ওই অবস্থায় মরে গেছে তাহলে জাহান্নামে নামে যেতে হবে দীর্ঘকাল আল্লাহ বছর খারাপ জেনা তোমরা জেনার কাছেও যেও না জেনা না আল্লাহ বলেনি জেনার কাছেও যাবে না তো জেনার কাছে তাহলে তাহলে জেনা বড় ব্যবী চারের চারিদিকে একটা কি আছে বর্ডার আছে সীমানা আছে ওই সীমানার কাছেও যাওয়া যাবে না জেনাবা বিচারে বিচারের কাছাকাছি যাওয়া হচ্ছে বেগানা মহিলার সাথে কথা বলা বেগানা মহিলার সাথে কোথাও সফর করা হ্যাঁ একই রিক্সাতে হ্যাঁ বান্ধবীর সাথে কলেজ যাওয়া হ্যাঁ সিনেমা দেখতে যাওয়া অথবা নির্জনতা ইত্যাদি ইত্যাদি তাদের চেহারার দিকে বারবার তাকানো তাদের সাথে চ্যাটিং করা ইত্যাদি ইত্যাদি অপ্রিয়জন্য জন্য বেগানা মহিলার সাথে কথা বলা বেগানা পুরুষের সাথে কথা বলা বেহাই বেপর্দা চলাফেরা করা বা বেহায় বেপর্দা যেসব চলে তাদের সাথে চলাফেরা প্রেম করা আজকাল প্রেম করাকে পবিত্র প্রেম বলা হচ্ছে এই নোংরাদের কাছে প্রেমও নাকি দুই ভাগ বিভক্ত পবিত্র প্রেম যদি লুচ্চামি করেন বিয়ে করার উদ্দেশ্যে লুচ্চামি করে বিয়ে করি না তাহলে হচ্ছে পবিত্র প্রেম আর যদি আপনি গাদ্দারি করে নেন তো ওইটা নাকি অপবিত্র প্রেম এটা নাস্তিকদের কথা এটা সেকুলারদের কথা এটা ইসলামের শত্রুদের কথা এটা কাফেরদের কথা ভালো করে শুনে কোন ও মুসলিম এ কথা বলতে পারে যদি বলে তাহলে সে মুসলিম থাকবে না কিসের মুসলিম তুমি যে নোংরামিকে দুই ভাগে ভাগ করো নোংরামি আবার দুই ভাগ হয় পায়খানা দুই ভাগে ভাগ হয় একটা পবিত্র পায়খানা একটা অপবিত্র পায়খানা বেগানা মেয়ের সাথে হ্যাঁ রিলেশন আপনার যোগাযোগ কিসের জন্য ওই নোংরামের জন্য হ্যাঁ এটি হচ্ছে পায়খানা নত পায়খানা যেমন দুভাগ হয় না ঠিক তেমনই নোংরামি জেনা ব্যবচার আর তার ভূমিকা হ্যান্ডশেক করা সাথে যতগুলি রয়েছে এগুলো হচ্ছে জেনার কাছে যাও জেনার কাছেও যাবে না যেগুলো জেনার দিকে নিয়ে যায় ধীরে ধীরে কানা ফাহা কারণ জেনা ব্যাবিচার হচ্ছে বড়ই নোংরামি নোংরামি কাজ নোংরা লোকের কাছে নিকৃষ্ট লোকের কাজ অশ্লীলতা এবং বড় মন্দ রাস্তা দুনিয়াতে মন্দ রাস্তা যে জেনাকারিকে হ্যাঁ সুস্থ মস্তিষ্কের সমাজ কখনো সম্মানের নজরে দেখে না নিকৃষ্ট মনে করে বেনামাজিও যদি কার মুসলিম সমাজের কিন্তু চরিত্র ভালো আর যদি গ্রামে কোনো লুচ্চা থাকে জেনাকারী তো ওকে দৃষ্টিতে দেখে না হ্যাঁ নিকৃষ্ট মানের লোক মনে করে তাই না সামাজিক অমুসলিম হিন্দুদের মধ্যে অমুসলিমদের মধ্যে যাদের মধ্যে জেনাকে জেনা বলা আছে তারা জেনাকারীকে ভালো নজরে দেখে না নিকৃষ্ট মনে করে নোংরা চরিত্রের মনে করে দুনিয়ায় খারাপ রাস্তা আর আখিরাতে খারাপ রাস্তা খারাপ জায়গা হচ্ছে জাহান্নাম তার সা আসাবিলা এই রাস্তা হচ্ছে জাহান্নামের রাস্তা এই রাস্তা হচ্ছে কিসের রাস্তা ব্যাবিচারের রাস্তা হচ্ছে জাহান্নামের রাস্তা সূরা ইবনি ইসরাইল 34 সহিহ বুখারী 1297 নম্বর হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নের হাদিস বিভিন্ন দৃশ্য গুলো দেখেছেন জাহান্নামীদের দৃশ্য তাদের একটি দৃশ্য দেখেছিলেন যে কিছু নর নারী হে আগুনের একটি তন্নর মানে বড় বিশাল চুলহা যার নামের আগুনের চুলহা আর তাতে জ্বলতে আছে একবার করে ওপর দিকে উঠে চলে আসছে আবার নিচে চলে যাচ্ছে যখন আগুন আপ ডাউন করছে তখন এ দেখার পরে শেষ যখন ফেরিসা বলতে লাগলেন এসবের বিবরণ বললে যে রাই তহফি যেসব মানুষকে নর নারীকে তুমি ওই যে হ্যাঁ গড়তে দেখলে যে গর্ত ছিল আগুনের গর্ত বা আগুনের তন্নুর fahmus এরা হচ্ছে জেনাকারী ব্যবিচারকারী তাহলে ব্যভিচারী ব্যবিচারকারী ব্যবিচারকারী দেরকে উলঙ্গ বিবস্ত্র অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কি দেখেছেন জাহান্নামে দেখেছেন যখন জাহান্নামের দৃশ্য দেখানো হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে বিভিন্ন দৃশ্য দেখানো হয়েছে নবী সাল্লাল্লাহু সাল্লামকে তো যেগুলো এই ধরনের দৃশ্য গায়বের দৃশ্য দেখানো হয়েছে কিছু মেরাজও দেখানো হয়েছে কিছু স্বপ্ন দেখানো হয়েছে এ হারি স্বপ্নের কথা রয়েছে